হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের বাইকে কোনটা ব্যবহার করব, পেট্রোল নাকি অকটেন? সাধারণত বাংলাদেশের নাইনটি পার্সেন্ট বাইকারের একটাই প্রশ্ন থাকে যে বাইকে পেট্রোল ব্যবহার করব নাকি অকটেন ব্যবহার করব, নাকি পেট্রোল এবং অকটেন দুইটাই মিক্সড করে ব্যবহার করব। তো পেট্রোল না অকটেন কোনটা আসলে ব্যবহার করবেন, আর এই দুটার ভিতরে আসলে পার্থক্যটা কী, কোনটা আমাদের বাইকের জন্য ব্যবহার করা উচিত, সেই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত বলার চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো চলুন জেনে আসি বাইকে আপনি কোনটা ব্যবহার করবেন, পেট্রোল নাকি অকটেন। তো বাইকে পেট্রোল ব্যবহার করবেন নাকি অকটেন ব্যবহার করবেন এই বিষয়টি স্পষ্ট করে বলার আগে আমি একটা বিষয় বলে নিতে চাচ্ছি, সেটা হচ্ছে পেট্রোল এবং অকটেন মাঝে পার্থক্যটা কী। এই পার্থক্যটা আপনাদের ক্লিয়ার করে দিলে তাহলে আপনারা ডিসাইড করতে পারবেন যে বাইকে কোনটি ব্যবহার করবেন বা আপনার বাইক কোন ধরনের, সেই অনুযায়ী ফুয়েলটা আপনি ব্যবহার করতে পারবেন। আমরা যাকে পেট্রোল এবং অকটেন নামে চিনি, বহির্বিশ্বে সেটাকে গ্যাসোলিন নামে চিনে। এর একমাত্র কারণ হচ্ছে পেট্রোল এবং অকটেনের রাসায়নিক গঠন একই, এর ভিতরে আর কোনো পার্থক্য নাই। কিন্তু এই ধরনের গ্যাসোলিনকে বিভিন্ন নাম্বার দ্বারা পরিচিতি করানো হয় বা বিভিন্ন গ্রেড দ্বারা পরিচিত করানো হয়। তো এক এক গাড়ির জন্য, এক এক বাইকের জন্য বা এক এক ইঞ্জিনের জন্য এক এক ধরনের আর ও এন নাম্বার ব্যবহার করা হয়। তো এই আর ও এন এর ফুল ফর্ম হচ্ছে রিচার্জ অকটেন নাম্বার। এই যে গ্যাসোলিনটা, এই গ্যাসোলিনটাকে বিভিন্ন নাম্বার দ্বারা নির্ধারণ করা হয়। যেমন আমরা যেটাকে পেট্রোল নামে চিনি সেটার ইন্টারন্যাশনাল সর্বনিম্ন নাম্বার হচ্ছে এইটটি সিক্স গ্রেড, আর আমরা যেটাকে অকটেন নামে চিনি সেটার আর ও এন নাম্বার সর্বনিম্ন হচ্ছে নাইনটি ওয়ান। এখন আমাদের বাংলাদেশে যে পেট্রোল এবং অকটেনটা পাওয়া যাচ্ছে সেটা সরকারিভাবে দুই থেকে তিন বছর আগে পরীক্ষা করে দেখা গিয়েছিল আমাদের ফুয়েলের যে দাম, সে দামের তুলনায় এর মানটা এইটটি জিরো অর্থাৎ আশি, যেটা ইন্টারন্যাশনাল নাম্বারের ধারের কাছেও নাই। আবার অকটেনের আরও এন নাম্বার পাওয়া গিয়েছিল নাইনটি ফাইভ। তো এখন বিষয় হচ্ছে যে কোন ধরনের বাইকে কোন ধরনের ফুয়েল ব্যবহার করব। তো সমস্ত তথ্য এবং ইন্টারন্যাশনাল তথ্য অনুসারে একশো পঞ্চাশ সিসির উপর যত motorcycle রয়েছে, অর্থাৎ যার একটু কম্প্রেশন রেশিও বেশি, সেই ধরনের ইঞ্জিনগুলোতে আসলে অকটেন রিকমেন্ড করা হয়। তার কারণ হচ্ছে এই ইঞ্জিনগুলো একটি বেশি সেন্সিটিভ হয়ে থাকে এবং এফআই ইঞ্জিনে ভালো মানের বিশুদ্ধ ফুয়েল ব্যবহার করতে হয়, তা না হলে আপনি বাইকের যে সঠিক পারফরমেন্স সেটা পাবেন না। তো আর ইঞ্জিন তার কার্যক্ষমতা খুব দ্রুত হারিয়ে ফেলবে। আবার কম সিসির ইঞ্জিনগুলোতে যেমন আগে সেই টু স্ট্রোক ইঞ্জিন থেকে শুরু করে পেট্রোলের সাথে কেরোসিন মিশিয়ে দিলেও বাইকগুলো চলতো, কারণ ওই ইঞ্জিনগুলোর কম্প্রেশন রেশিও একটু কম, কিন্তু তার ভেজালযুক্ত ফুয়েল অর্থাৎ কম আরও এন নাম্বারের ফুয়েল বার্ন করার ক্ষমতা ওই ইঞ্জিনগুলোর ছিল। তো এখন আসলে অন্য অন্য দেশগুলোতে এই গ্যাসোলিনকে ব্যবহার করা হয় বিভিন্ন গ্রেড অনুসারে, যেমন ধরেন eighty six, eighty seven, ninety, ninety five, ninety. এই নাম্বারিং করার মূলত একমাত্র কারণ হচ্ছে এর দাম নির্ধারণ করা, অর্থাৎ এই গ্রেড অনুসারে এই ফুয়েলগুলোর দাম নির্ধারণ করে। তো তাদের অয়েল পাম্পগুলোতে ওইভাবে গ্রেড এবং মূল্য দেওয়া থাকে যে আপনার কোনটার কত দাম। তো যেহেতু বাংলাদেশে ওই রকম কোনো সুযোগ নেই আর আপনি ওইভাবে জানতেও পারছেন না আপনার বাইকের ইঞ্জিনের কম্প্রেশন রেশিও কত আর কোন গ্রেডের ফুয়েল আসলে ব্যবহার করবেন, তো এখন এক কথায় যদি আপনাকে উত্তর দেই, তো একশো পঞ্চাশ সিসির উপরে বাইকগুলো তো অকটেন এবং একশো পঞ্চাশ সিসির নিচে যে বাইকগুলো আছে সেগুলো পেট্রোল ব্যবহার করবেন। এখন যেহেতু বাংলাদেশের পেট্রোলের মানটা ঠিক নাই, অর্থাৎ আপনার ইন্টারন্যাশনাল গ্রেড অনুসারে এইটটি সিক্স গ্রেড এর পেট্রোল ব্যবহার করার কথা, কিন্তু আপনি বাংলাদেশের কোথাও কোনো পেট্রোল পাম্পে এইটটি সিক্স গ্রেডের আরওএন বা পেট্রোল কোথাও পাবেন না। তার একমাত্র কারণ হচ্ছে এই ফুয়েলগুলো হচ্ছে ভেজালযুক্ত, তার উপরে সেগুলো বিশুদ্ধ পাবেন না। তো এই বিষয়টা যদি ক্লিয়ার করি, আসলে আমাদের দেশে যে ইঞ্জিনগুলো অর্থাৎ একশো দশ সিসি, একশো পঁচিশ সিসি, একশো পঁয়ত্রিশ সিসি, তো অন্যান্য দেশগুলোতে এত কম সিসি বাইক খুবই কম ব্যবহার করা হয় এবং এই সিসির ইঞ্জিনগুলোতে ফুয়েল বার্ন করার ক্ষমতা খুব ভালো রাখে। তবে একটা বিষয়, এই পেট্রোলটা আপনার শতভাগ বিশুদ্ধ হতে হবে। ডিজেল মিশ্রিত, কেরোসিন মিশ্রিত বা পানি মিশ্রিত এই ধরনের ফুয়েলগুলো ইঞ্জিনকে আস্তে আস্তে শেষ করে দেবে। এখন বিষয়টা হচ্ছে আরও এর নাম্বার কম হলেও পেট্রোল ব্যবহার করা ভালো। আর যদি আপনি অকটেন ব্যবহার করেন, তবে একটা বিষয়, আপনি কিন্তু পারফরমেন্স ভালো পাবেন, অর্থাৎ আপনাকে চোখ টেনে স্টার্ট দিতে হবে না, ইঞ্জিন খুব তাড়াতাড়ি স্টার্ট নেবে, এক্সেলারেশন খুব ভালো পাবেন, কোথাও গাড়ি ধাক্কাবে না। কিন্তু এটা আবার ছোটো সিসির যে ইঞ্জিনগুলো আছে তার জন্য মারাত্মক ক্ষতিকর, অর্থাৎ valve, timing chain, piston, rocker arm এগুলো তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে এবং ইঞ্জিনের উপর ভালো একটা প্রভাব পড়বে। আবার বড় সিসির ইঞ্জিনগুলোতে যেগুলো আবার কম্প্রেশন রেশিও বেশি, সেগুলোতে যদি আপনি পেট্রোল ব্যবহার করেন, ওই সেগুলো আবার উল্টো প্রভাব পড়বে, ওই timing chain, valve, rocker arm এগুলো আবার খেয়ে যাবে। যার কারণে হচ্ছে কম সিসির বাইকগুলোতে পেট্রোল আর হাই সিসির বাইকগুলোতে অকটেন ব্যবহার করবেন। তো একটা বিষয় অনেকে আবার বলে থাকেন, যেহেতু পেট্রোলের আরও এর নাম্বার এইট্টি সিক্স আর অকটেনের আরও এর নাম্বার নাইনটি ফাইভ পাওয়া যাচ্ছে, তো এখন আমি যদি দুইটা মিক্সড করি তাহলে এর আরও এর নাম্বার তো এইট্টি সেভেনের কাছাকাছি চলে আসে, তাহলে আমার গ্রেডটা তো ঠিক থাকছে। কিন্তু ওইখানে একটা ঝামেলা আছে, ঠিক থাকতো যদি একটা বিষয় ঠিক থাকতো, সেটা হচ্ছে যে পেট্রোল বা অকটেন বা যে কোনো গ্যাসোলিন হোক না কেন, এইগুলো থেকে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য ফুয়েল বুস্টার ব্যবহার করা হয় এবং এই বুস্টারগুলো এক ধরনের রাসায়নিক পদার্থ, যেমন ইথানল, মিথানল। প্রথম প্রথম এগুলোতে সীসা ব্যবহার করা হতো, সীসা কম মূল্যের একটা জিনিস এবং সীসা ব্যবহার করলে খুব ভালো একটা পারফরমেন্স পাওয়া যেত।
কিন্তু সীসা আবার পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর, যা পরিবেশকে ভারী করে তুলছে। এই জন্য এটাকে ব্যান করে দেওয়া হয়েছে। এটা বন্ধ হওয়ার পর ইথানল, মিথানল এই টাইপের কিছু রাসায়নিক পদার্থ ব্যবহার করা শুরু করা হয়েছে। তো এখন বাংলাদেশে যে পেট্রোল এবং অকটেন পাচ্ছি সেটা আসলে কোন ধরনের বুস্টার বা আদৌ কোনো বুস্টার ব্যবহার করা হচ্ছে কিনা সেটা কিন্তু আমরা জানি না। এখন দেখা গেল পেট্রোলে আছে মিথানল, আবার অকটেন আছে হচ্ছে ইথানল। এই দুইটার ভিতর কোনটা আছে আপনি কিন্তু জানেন না কোনোটাই। তো দুইটাই যদি আপনি মিক্সড করে ফেলেন তখন কিন্তু আবার ইঞ্জিনের জন্য মারাত্মক ক্ষতি হয়ে দাঁড়াবে। যদিও ফুয়েলের মানটা সমঝোতায় আসবে, তখন আপনি ফুয়েলের মানটা পাবেন এইটটি সিক্স, কিন্তু এখানে অন্য একটা ঝামেলা রয়ে গেছে, সেটা হচ্ছে ইথানল, মিথানল বা বুস্টার দুইটা এক হয়ে বাইকে মারাত্মক ক্ষতি করবে। তো ওই একটা বিষয় গেল। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি যদি অনেক দিন ধরে ছোটো সিসির বাইকে অকটেন ব্যবহার করে থাকেন তাহলে আপনি সেটাই ব্যবহার করতে থাকেন। আর যদি আপনি সেটাতে ভালো পারফরমেন্স পেয়ে থাকেন, আর যদি আপনি পেট্রোল ব্যবহার করতে থাকেন তাহলে পেট্রোলই ব্যবহার করতে থাকেন। তবে যারা হায়ার সিসির বাইকে পেট্রোল ব্যবহার করে থাকেন তাহলে তারা অকটেনে নেমে আসেন। তবে যারা হায়ার সিসি বাইকে পেট্রোল ব্যবহার করে থাকেন তাহলে তারা অকটেনে নেমে আসেন। ওয়ান ফিফটি সিসি বাইকে অকটেনের নিচে কখনো নামবেন না, আর পেট্রোল এবং অকটেন কখনো মিক্সড করবেন না। তবে একটা পরামর্শ আপনাদের দিতে পারি, যেহেতু পেট্রোল ব্যবহার করে সাধারণত অনেক সময় শীতকালে দেখা যায় বাইক স্টার্ট নিতে চায় না, চোখ দিতে হয়, ঠেলতে হয়, এরকম অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়। তো এই সমস্যা এড়ানোর জন্য শুধুমাত্র শীতকালে অনিরাপদ হওয়া সত্ত্বেও আপনার ছোটো সিসির বাইকে পেট্রোল এবং অকটেন ফিফটি ফিফটি মিক্সড করে ব্যবহার করতে পারেন, তবে সেটা শুধুমাত্র শীতকালের জন্যই। তবে আপনি যদি সাধারণ সময়ে গরমকালে যদি পেট্রোল অকটেন মিক্স করেন, যেহেতু বুস্টার আলাদাভাবে ফুয়েলে ব্যবহার করা হয়, সেক্ষেত্রে ইঞ্জিনের টেম্পারেচার একটু বেশি থাকতে পারে, ইঞ্জিনের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়াবে। কিন্তু শীতকালে আপনি যদি ব্যবহার করে থাকেন তাহলে সকালের ঝামেলা থেকে মুক্তি পাবেন। শুধুমাত্র শীতকালটা এই ঝামেলা এড়ানোর জন্য পেট্রোল এবং অকটেন মিক্সড করে ব্যবহার করতে পারেন। আমি আবার একবার বলছি যে পেট্রোল আর ও এর নাম্বার ইন্টারন্যাশনাল লেভেলের এইট্টি সিক্স, কিন্তু আমরা পাচ্ছি এইট্টি, আর অকটেনের আর ও এর নাম্বার হচ্ছে নাইনটি ওয়ান, কিন্তু আমরা পাচ্ছি নাইনটি ফাইভ। তো আমাদের যেহেতু মানটা ঠিক নেই, সেহেতু মান অনুসারে হাই সিসিতে অকটেন এবং লো সিসিতে পেট্রোল ব্যবহার করব। যেহেতু মানটা ঠিক নেই তারপরও আমাদের এটাই ব্যবহার করতে হবে এবং করতে হচ্ছে, আর কোনো উপায় নেই। তবে একটা বিশ্বস্ত জায়গা থেকে ফুয়েল নেবেন, আপনার ফুয়েলের মাঝে কোনো ভেজাল না থাকে। ভালো মানের পেট্রোল যদি ব্যবহার করে থাকেন তাহলে চলবে, কোনো সমস্যা নেই। আর এই দুইটা মিক্সড করার কোনো দরকার নেই, তবে শীতকালে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই দুইটা মিক্সড করার কোনো দরকার নাই, তবে শীতকালে মিক্সড করে ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। সংক্ষিপ্ত আকারে হলেও এটা তুলে ধরার চেষ্টা করেছি আসলে এই বিষয়ের জড়তাটা কী। তো।
সংক্ষিপ্ত আকারে হলেও তুলে ধরার চেষ্টা করেছি। আসলে এই বিষয়ে জড়তাটা কি, তো আরও যারা বিস্তারিত জানতে চান তারা অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে সার্চ করে দেখবেন। আমি আমার মতো খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি পেট্রোল নাকি অকটেন কোনটা ব্যবহার করবেন বা কোনটা আপনার জন্য উপযোগী। তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।